আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি ব্যবসা বাণিজ্য করে ধনী হতে চান, কোটিপতি হতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য পরামর্শ থাকবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে অগণিত রহমত বরকত দান করবেন, যা কল্পনার বাহিরে। আপনি কল্পনাই করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যবসার মধ্যে এত রহমত বরকত দান করবেন। কারণ অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে পরিবর্তন করে দিবেন। এমনও হতে পারে আপনার দোকানের পাশে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের পাশে অন্য যাদের আরো দোকানপাট আছে তাদের থেকে আপনার দোকানে বেচা কেনা ভালো হবে, কাস্টমার বেশি আসবে। আর যার কারণে ধীরে ধীরে অল্প দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী বানায়া দিবেন, কোটিপতি বানায়া দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও বলছি, যারা ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন এবং যাদের ইচ্ছা আছে, আশা আছে এই ছোট্ট বিজনেসের মাধ্যমে, ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে আমি ধনী হতে চাই, অনেক কিছু করতে চাই, টাকাওয়ালা মালিক হতে চাই, তাহলে অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন? প্রথম পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময়ে জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি কখনো আপনার নামাজ জামাত ছুটে যায় তাহলে অবশ্যই যেন আপনার নামাজ কাজা না হয়, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং সম্মানিত মা বোনেরা, আপনারাও যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকেন, বর্তমান সময়ে দেখা যায় অনেক আপু আছেন যারা অনলাইন অথবা অফলাইনে ব্যবসা বাণিজ্য করে থাকেন, আপনাদেরকে বলছি আপনারাও চাইলে এই আমলটা করে দেখতে পারেন। এটা একটি পরীক্ষিত আমল, আশা রাখি ইনশাআল্লাহ আপনাদেরও অনেক উপকার হবে। আর হ্যাঁ, আপনারা এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই পর্দার ভিতরে থাকার চেষ্টা করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে ঘরের কোনায়, ঘরের মধ্যে আদায় করে নেওয়ার চেষ্টা করবেন এবং যত সময় পর্যন্ত ঘরের মধ্যে চলাফেরা করবেন, কখনো খালি মাথায় চলাফেরা করবেন না। আশা রাখি ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে অগণিত রহমত বরকত দান করবেন, যা কল্পনার বাহিরে। আর যদি আপনার বাসায় এই সমস্যাগুলা থেকে থাকে, প্রথমত বেনামাজি থেকে থাকে, দ্বিতীয়ত আপনার বাসায় যদি খাবার অপচয় হয় এবং যেই খাবারটা অপচয় হচ্ছে ওই খাবারটা এমন জায়গায় ফেলাইতেছেন যেই জায়গা থেকে আর কোনো কিছুতেই খাইতে পারছে না, মানে নাপাক জায়গায় ফেলাইতেছেন, এই কাজটা করা যাবে না। আর তৃতীয়ত, আপনারা যত সময় ঘরের মধ্যে থাকবেন অবশ্যই পর্দার ভিতরে থাকার চেষ্টা করবেন, মাথা ঢেকে ঘরের মধ্যে চলাফেরা করবেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই কথাগুলো মেনে চলবেন এবং সঠিকভাবে এই আমলটা করার চেষ্টা করবেন। কখন আমলটা করবেন পরামর্শ থাকবে, ফজরের নামাজ যখন আপনি আদায় করবেন, নামাজ শেষ হওয়ার পরে জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসা অবস্থায় প্রথমত তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। নিজের জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করবেন। এরপরে এই তওবাটি তিনবার পড়বেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। তবে পরামর্শ থাকবে, যদি দুরূদ ইব্রাহিম জানা থাকে অথবা মুখস্থ থাকে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 11 বার যে কোনো দুরূদ শরীফ অবশ্যই পড়বেন। এরপরে এই ছোট্ট দোয়াটি কষ্ট করে আমাদেরকে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম হাতের কর গুনে গুনে পড়বেন, একবার বেশিও না একবার কমও না। এরপরে আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন। তবে পরামর্শ থাকবে, যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন তারা অবশ্যই 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। এই নিয়মে 33 দিন পর্যন্ত একটানা একদিনও বাদ দেওয়া যাবে না। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একবার আমলটা করে নেবেন। আমল শেষ হওয়ার পরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। এবং সেম একইভাবে আবার ইশার নামাজের পরে, মানে ইশার নামাজ পড়বেন, এরপরে যায় নামাজের পার্টিতে বসে আমলটা করবেন। আমল শেষ হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবার কিছু সময় দোয়া মোনাজাত করবেন। একইভাবে এই নিয়ম মেনে 33 দিন পর্যন্ত ফজরের নামাজের পরে আর ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা কন্টিনিউ করে নেবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো অল্প দিনের মধ্যেই এত পরিমাণে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বরকত দিবেন যা কল্পনার বাহিরে, আপনি কল্পনাই করতে পারবেন না যে আপনার দোকানে এত পরিমাণে কাস্টমার আসবে, বেচা কিনা হবে, আপনার মাথায় ধরবে না যে এতদিন আমি কেন এই আমলটা করলাম না। সম্মানিত দর্শক শ্রোতা, এটা পরীক্ষিত একটি আমল। এজন্য পরামর্শ থাকবে দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার উপরে ভরসা রেখে আমি যেই কথাগুলো বলে দিয়েছি কথাগুলো একটু মেনে চলবেন এবং এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মাহরুম করবেন না। এমনও হতে পারে আল্লাহ সুবহানাহু তাআলা এই আমলের ওসিলায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ওসিলায় আপনাকে আপনার মহল্লার সবচেয়ে বড় ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। এমনও হতে পারে আপনি যেই জায়গায় বসে ব্যবসা করতেছেন আল্লাহ সুবহানাহু তাআলা ওই জায়গার মধ্যে আপনাকে সবচেয়ে বড় ব্যবসায়ী বানায় দিবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে ডাকবেন, এই আমলটা করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার গোটা ফ্যামিলির মধ্যে অগণিত রহমত বরকত দান করবেন ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।